নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। কিন্তু আজকে ভোরবেলা থেকে প্রচণ্ড বৃষ্টি। বাজারে গেলাম, মাছ পেলাম না, ডিম এনেছি, ডিম সিদ্ধ হয়ে গেছে। এটা এখন আমি ডিম পোস্ত করব। চলুন তাহলে রান্না করি। আমি কড়াই বসাই দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল দেব। তেলের উপরে আমি সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে দিলাম। এখন আমি ডিমটাকে ভাজিয়ে নেব। ডিম ভাজাটা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। পোস্তর মধ্যে আমি কটা আলু দিব, তাই ডিম ভাজা তেলের উপরে আর একটু তেল আমি দিলাম। জিরা আর শুকনো লঙ্কা সম্বরা দিলাম। এখন আমি আলুটা ভাজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজ আলু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদটা দিয়ে দেব। এখানে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা আছে, এটা এখন আমি দিয়ে দেবো। এখন আমি ঢাকাটা দিয়ে দিলাম, ফুটে উঠুক, তারপরে ডিমটা দিব। দশ মিনিট দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি তুলে নিলাম। এখন আমি ডিমটা দিয়ে দেব। ডিম পোস্তটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব। দেখলেন তো বন্ধুরা, আমি ডিম পোস্ত করলাম। এরকম রান্না করে বাড়িতে আপনারা খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.